আসসালামু আলাইকুম। রিসেন্টলি কিনে আনলাম হায়ারের 10.5 কেজি ওয়াশিং মেশিনটা। আজকে এটা কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে ইউজ করা যায়। আগে আমাদের হিটাচি ছিল, হিটাচিটা 18 মাস ব্যবহারের পরে তার প্যানেল নষ্ট হয়ে যায়। তো কোম্পানি থেকে সেটা রিপেয়ার করতে পারে নাই দেখে কোম্পানি থেকে সেটা রিপ্লেস করার কথা বলে, কিন্তু তাদের পলিসি হচ্ছে যে তখনকার প্রাইস আর এখনকার প্রাইসের মধ্যে যে পার্থক্য সে টাকাটা পেমেন্ট করতে হবে। তো আমি সেটা রিজেক্ট করার পরে তারা আমাকে রিফান্ড করে দেয়। তো এরপর থেকে আমি হিটাচি না নিয়ে হায়ারটা নিয়ে আসি। হায়ারের 10.5 কেজি, যেটা ডিডি মোটর, যে ডিরেক্ট মোটর যেটা বলে সেটা নিয়ে আসছি। এটার ওয়ারেন্টি হচ্ছে আপনার লাইফ টাইম মোটর ওয়ারেন্টি আর 2 বছর স্পেয়ার পার্টস, আর সার্ভিসটা দিবে ওরা 1 বছরের, এরপরে পেইড বেসিসে সার্ভিস দিবে। আর আমার আজকে এটা সেপ্টেম্বর মাসে এটা প্রাইস পড়েছে, আমি ডিলার থেকে নিয়েছি, প্রাইস পড়েছে আমার 62,000-এর মতো। চলেন আজকে অন করে দেখা যাক। ওখানে সুইচ অন করার পরে হায়ার থেকে অবশ্যই ইনস্টল করে দিয়ে গেছে ওরা। এটা 3 সেকেন্ড ধরে রাখতে হবে অন বাটন, এটা অন হয়ে গেল। প্রথম থেকে শুরু করি স্টেপ বাই স্টেপ। আচ্ছা, এই মডেলটাতে ওয়াইফাই আছে, যে ওয়াইফাই সিগন্যাল দেখাচ্ছে। আমি একটা খারাপ সংবাদ হচ্ছে আইফোনের জন্য কোনো অ্যাপস নাই, অ্যান্ড্রয়েডের জন্য আছে। অ্যাপসে ইচ্ছা করলে এটা কন্ট্রোল করা যাবে, সব কিছু দেখা যাবে, কতটুকু কত সময় রিমেনিং আছে, কতটুকু লেফট আছে, কতটুকু পর্যায়ে আছে, সব দেখা যাবে। আচ্ছা, আমি আজকে দিয়েই দেখাবো। এই জায়গাটা এখানে সাইন আছে, একটা হচ্ছে লিকুইড সাইন, এটা পাউডার। যদি লিকুইড দেই তাহলে এই জিনিসটা এভাবে নামাই দিতে হবে, আর পাউডার দিলে এই জিনিসটা খুলে দিতে হবে, কারণ পাউডারটা এই জায়গায় রয়ে যাবে সলিড আইটেম। আর লিকুইড দিলে এটা গড়ায় সামনে চলে যাবে দেখে এখানে একটা ব্যারিকেডের মতো দেওয়া হয়েছে। লিকুইড দিলে এটা দিয়ে দিতে হবে এখানে। তো আমরা লিকুইড ঢেলে দিই, 1.5 থেকে 2 কাপে, দুইটা শার্ট ওয়াশ করব, 1.5 থেকে 2 কাপের মতো লিকুইড দিয়ে দিলাম। আচ্ছা, এবার অপশনগুলো দেখা যাক। আচ্ছা, এখানে প্রত্যেকটা জিনিস অটোমেটিকলি সেট হয়ে যায়, তারপরে ইচ্ছা করলে ম্যানুয়ালি সেট করা যাবে। যেমন কটন, এটা দিয়ে এই রাউন্ড বাটনটা দিয়ে আমার সব কিছু কন্ট্রোল করতে হবে। যেমন আমি প্রথম থেকে আসি, কটনে হচ্ছে সুতির কাপড়গুলো দিব। মিক্সের মধ্যে হচ্ছে সব কিছু ভ্যারাইটি টাইপের আইটেম দেওয়া যাবে।
অ্যালার্জি কেয়ার হচ্ছে যাদের খুবই সেন্সিটিভ স্কিন থাকে, যে কোনো প্রবলেম হয় চুলকায় বা অ্যালার্জি টাইপের প্রবলেম থাকে, তারা এই জিনিসটা দিয়ে কাপড় ওয়াশ করতে পারবে। র্যাপিড বা কুইক ওয়াশ 15 মিনিটের মধ্যে ওয়াশ হয়ে যাবে। যদি ধরেন খুবই ব্যস্ততা থাকে এবং কোনো ময়লা নেই, জাস্ট ওয়াশের দরকার একবার, তাহলে কুইক ওয়াশটা করা যাবে। ডেলিকেট হচ্ছে যেগুলো সেন্সিটিভ কাপড় থাকে, যেমন জামদানি বা পাতলা টাইপের সিল্ক টাইপের কিছু কাপড় থাকে, সেগুলো ডেলিকেট দিয়ে ওয়াশ করা যাবে। রিফ্রেশের ক্ষেত্রে হচ্ছে জাস্ট এটা কাপড়ে তেমন ময়লা নেই, জাস্ট আমি একটু পানি দিয়ে ওয়াশ করে নিতে যাচ্ছি, সেক্ষেত্রে রিফ্রেশ দিলে হয়ে যাবে। বেবি কেয়ার হচ্ছে ছোট আইটেমগুলো সবগুলো বেবি কেয়ারের মধ্যে ইনক্লুডেড হবে। বেডিং হচ্ছে বেডশিট টাইপের যেগুলো আছে ওগুলো বেডের কভার, বেডশিট ওগুলো সব ইউজ করা যাবে। আর আন্ডারওয়্যার তো সবারই জানা। স্পিন হচ্ছিল জাস্ট ধরেন আমি বাইরে থেকে কাপড় ধুলাম, ধোয়ার পরে আমি না চিপড়াই এখানের মধ্যে দিলাম পানিটা বের করার জন্য, স্পিন ঘুরে পানিটা সেপারেট করে দিবে, কিন্তু কাপড় ভিজে থাকবে, কাপড় জাস্ট পানিটা ওখান থেকে মাইনাস সোপটা নিয়ে ফেলা হবে আর কি, যে ভিজাটা থাকবে কিন্তু জাস্ট পানিটা থাকবে না, একটু ড্রাই থাকবে। বা পানি যদি কাপড় যদি আমি মেলেও দিই ওখান থেকে পানি ড্রপ বাই ড্রপ পড়বে না। সেলফ ক্লিনিং হচ্ছে আমাকে কোম্পানি থেকে লোক বললো 30টা বা এই টাইপের সাইকেল, 30 থেকে 35টা সাইকেল ওয়াশ করার পরে সেলফ ক্লিনিংটা দিয়ে এটার টাব ওয়াশ যেটাকে বলে আর কি, এটার ড্রামটা ওয়াশ করা হবে। আর রিমোটটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে, এখানে গেলে সম্পূর্ণ কন্ট্রোল রিমোটে চলে যাবে, ওই অ্যাপসের ক্ষেত্রে চলে যাবে। রিমোটে দেওয়ার সাথে সাথে লক হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনাদের কোনো কারণে যদি লক হয়ে যায়, লক আনলক করার একটা সিস্টেম আছে, এখানে child lock, delete and steam button একসাথে ক্লিক করে ধরলে 3 সেকেন্ড আনলক হয়ে যাবে। আচ্ছা, এখানে আরেকটা পার্ট আছে, এই নিচের পার্ট। নিচের পার্টটা হচ্ছে হলো ওয়াশ, টাব ওয়াশ করার পরে এই জিনিসটা খুলে এখানে দুইটা জিনিস আছে, একটা পাইপ আছে, পাইপটা খুললে ওখান থেকে ময়লা যদি কোনো কালো ব্ল্যাক টাইপের পানি থাকে ওগুলো বের হয়ে যাবে। আর একটা নাটের মতো আছে, ওটা খুললে ওখানে যদি সুতা বা টাকা পয়সা সবগুলো ওখানের মধ্যে যে ওই চেম্বারে গিয়ে জমা হবে, ওখান থেকে টাব ওয়াশ করার পরে ওটা খুলে বের করে ফেলতে হবে। আচ্ছা, কোম্পানি ক্লেম করতেছে এটা বলে অন্যান্য যে ব্র্যান্ড আছে সবচেয়ে এটার ওপেনিংটা খুবই ওয়াইড, ড্রামটা অনেক বড়, যার কারণে রোটেশন হওয়ার সময় কাপড় স্পেস অনেক পাবে, যা বলে কাপড়ের ওয়াশের জন্য খুবই ভালো। এটা কোম্পানি ক্লেম করতেছে। এই মুখটা সবচেয়ে বড়, প্রত্যেকটা ব্র্যান্ড থেকে এই মুখটা বলে অনেক বড়। আচ্ছা চলেন একটা ওয়াশ দেওয়া যাক। এই লক করলাম, ভালোভাবে দিয়ে দেখতে হবে যে লক হয়েছে কিনা। হওয়ার পরে আজকে আমরা টেম্পারেচার দিয়ে বাড়িয়ে করব, কটনে করব। দেখি কটন দিলাম, কটন। টেম্পারেচারের ক্ষেত্রে আমি ফিক্সড করে দিতে পারবো। টেম্পারেচারের ক্ষেত্রে আমি টেম্পারেচার 40, 50, 60, 90 পর্যন্ত দেওয়া যাবে। এই যে 60, 90 পর্যন্ত দেওয়া যাবে। কাপড় নষ্ট হয়ে যেতে পারে, জন্য আমি 60 পর্যন্ত দিব। 40, 50, 60। এরপর আমার টাইমটা দেখাবে কতক্ষণ। স্টার্ট যখন করব তখন টাইমটা দেখাবে। স্টার্ট, পজ। যদি ড্রামের মধ্যে পানি না থাকে ওয়াশিং অবস্থায়, ধরেন অর্ধেক হয়ে গেছে, পানি না থাকলে আপনি পজ দিয়ে দরজাটা খুলতে পারবেন। এটাতে এই অপশন আছে। অন্য অন্যগুলোর ক্ষেত্রে দেখা যায় লক হয়ে যায়, এটাতে লক হয় কিন্তু পজ দিলে আবার আনলক হয়ে যায়, তখন খুলে কাপড় অ্যাড করা যাবে। তো না করাই ভালো, অনেক সময় পানি টানি থাকলে বা এটা দরজা ফোর্স দিয়ে খুলতে গেলে ভেঙে যেতে পারে। তো আমি স্টার্ট দিলে এখন শুরু হয়ে যাবে, তখন টাইমিংটা দেখাবে। তো স্টার্ট দিয়ে দিলাম, এই যে লক হয়ে গেল। এটা অটোমেটিক ক্যালকুলেশন করে পরে টাইমটা জানাবে। আচ্ছা, এখানে সব কিছু ম্যানুয়ালি ঠিক করা যাবে, টেম্পারেচার ম্যানুয়ালি ঠিক করা যাবে, কত রোটেশনে ঘুরবে ঠিক করা যাবে, এক্সট্রা রিন্স মানে হচ্ছে পানি আবার দিয়ে পরিষ্কার করতে পারবেন, সেটা দেখা যাবে। আচ্ছা, এই হলো ওভারঅল হায়ারের 10.5 কেজি, যেটা এখন খুব মার্কেটে জাতীয় একটা ওয়াশিং মেশিন। এটার একটা রিভিউ দিলাম। ওয়াশ কেমন করে সেটা পরে জানাবো।